হৈমন্তীদি, হৈমন্তীদি, এবার নাকি পুজোয় তোমার নতুন গান আসছে? হ্যাঁ রে, আর এই গানে আমার সাথে থাকছেন আকাশদা। ও মা, তাই নাকি? হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় কি জানো? কি? আকাশদা কিন্তু এবার পুজোয় ঢাকায় থাকছে। ও মা, তাই? চল চল চল, ঠাকুর এসেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজার হাতে গোনা মাত্র আর কয়েক মাস বাকি। তো আমাদের আগরতলায় প্রত্যেকটি ক্লাবে প্রতি বছর কোনো না কোনো একটা থিম নিয়ে, বিশেষ একটা থিম নিয়ে আসে। তো আমরা চলে এসেছি লালবাহাদুর বিয়ামাগার। সেখানে কি থিম বানাবে এবং তারা কি দুর্গাপূজার কি প্রস্তুতি নিচ্ছে, হ্যাঁ, এবং খুঁটি পূজা শুনেছিলাম খুঁটি পূজা হয়ে গেছে। তো আমরা এখন এসেছি লালবাহাদুর বিয়ামাগার। তো এখানে আজকে দেখবো আমরা কি থিম বানাবে, তো তোমাদের কাছে এটা তুলে ধরবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন পূজার কি থিম বানাবে সেটা তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমরা আছি এখন লালবাহাদুর ব্যায়ামাগার। তো এখানে প্রতি বছর এই যে লালবাহাদুর ব্যায়ামাগার, এখানে স্কুলের সামনে এখানে পুজোটা হয়। তো প্রতি বছরই এখানে কিছু না কিছু লাইটিং থিম করে থাকে এই পুকুরের মধ্যে করে। আর ওই যে গাড়িগুলি দেখছো পার্কিং করা আছে, ওই যে গাড়িগুলি, ওই গাড়িগুলির সামনে এই রাস্তাটার মধ্যে তারা এখানে পুজো মণ্ডপ তৈরি করে। আবার কিছু সময় তারা করে কয়েক বছর পুকুরের মধ্যে করেছে। তো এবার দেখার বিষয় কি লাইটিং করবে বা পুজোর কি থিম তারা করবে, পুকুরে করবে নাকি ওই রোডের মধ্যেই করবে। তো এটা দেখার বিষয়। প্রতি বছর তোমরাও দেখেছো এবং আমরা সবাই দেখেছি যে কি থিম বানায়। তো এবার 2024-এ কি বানাবে সবটাই তোমাদের কাছে তুলে ধরবো এবং তোমরা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা তোমাদের সামনে আগামীতে আবার তুলে ধরবো কি ব্যবস্থা করবে এটা। বন্ধুরা, লালবাহাদুর ব্যায়ামাগারের এবারের থিম থাকছে চায়না হতে উমা। 72 বছর পূর্তি উপলক্ষে এবার করছে 2024-এ চায়না হতে উমা। খুব সুন্দর একটা রহস্যময় একটা জিনিস থিম তুলে ধরছে তোমাদের সামনে। তো প্রতিমা শিল্পী চিত্তপাল, ভাবনায় রাহুল ঘোষ, বাস্তবায়ন করছে এ ডিজাইনার সরগম, আলোকসজ্জায় মুনাই ডেকোরেটর। তো বন্ধুরা আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগলো আর তোমাদের কাছে আমি তুলে ধরতে পারলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।